আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হ্যাঁ বাইকে যাচ্ছে যে একটা জায়গায়, দেখেন কিছু সাফরি রাইডারের অবস্থা দেখেন। আমি যাচ্ছি খুবই সাবধানে,
94।
তো আমি আস্তে আস্তে যাচ্ছি। এই যে আমি এখানে ওনাকে দেখে আগে ব্রেক করলাম, বাট ওনার অবস্থা দেখেন, এমনিতেই তিনজন, আর অবস্থাটা দেখেন খুব খারাপ অবস্থা। সোজা আমি গিয়ে দাঁড়িয়েছিলাম, আমার ডান পাশে যিনি ছিলেন উনি খুবই ভদ্রলোক, বাট এই যে সাপড়ি রাইডারটার অবস্থা দেখেন, এই যে ঠাস করে এসে ঢুকিয়ে দিছে, আমাকে চাপ দিছে। তো ওদের অবস্থা, ওদের কারণে চলাফেরাটা খুবই কঠিন, খুবই মুশকিল। দেখেন আমি আস্তে বাইর হয়ে যাব, ও পিছন থেকে আমারে অনবরত হর্ন দিচ্ছে, আমি ওকে ভয় পেয়ে বাইর হয়ে গেলাম। তো আমি আস্তে আস্তে নিজে বাইর হয়ে গেলাম। ওর থেকে আমি খরচ হয়ে আসলাম। ও আমার 2 থেকে তিনবার ও আমাকে চাপ দিছে। ওর কাছে আর আমার থাকতে ইচ্ছা হলো না, আমি নিজে আস্তে বাইর হয়ে সাইড কেটে নিজে চলে গেলাম।
আল্লাহ,
বন্ধুরা, চাপড়ি রাইডার থেকে খুবই সাবধানে থাকবেন, ওদের থেকে যতদূর সম্ভব দূরত্ব বজায় রাখবেন, ওরা খুবই পেনফুল দায়ক।
জ্যাম জ্যাম জ্যাম, পলাই পলাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।